নমস্কার, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজ রবিবার, সকাল এখন ৯টা বাজে। কালকে বৃষ্টি হওয়াতে গাছগুলোতে এখনো জল জমে আছে, আকাশে পুরো মেঘ। আজকে সকালে টিফিনে রয়েছে আদির জন্য নুডলস করব, নুডলস করেছি, আর বাবুর জন্য পাস্তা। কালকে বৃষ্টি হওয়াতে গাছগুলোতে এখনো জল জমে রয়েছে। এই দেখুন, ওরা দুজন খাচ্ছে। আর ওর সেই মোটু পাতলু ছোটবেলার ওর কার্টুন খেতে বসলে এখনো মাঝে মধ্যে দেখে। আর আদিকে তো এখনো খাওয়াতে লাগে চামচ দিয়ে, নিজের হাতে খাবে না। আজকে দুপুরের মেনুতে রয়েছে আমাদের রুই মাছ রান্না করব টমেটো দিয়ে, আর বাঁধাকপি করব, আর ডাল। মাছগুলোকে একটু ভেজে নিলাম। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, আর এমনি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে পরে একটু ভাজা ভাজা হলে মাছগুলো দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বাবুর 3 মাস ছুটির পরে এবার স্কুল খুলবে সামনে 9 তারিখে। 3 মাসের দীর্ঘ ছুটির পর এই 9 তারিখ স্কুল খুলবে, সোমবার থেকে ওর স্কুল। বাঁধাকপিটা একটু ফোড়ন দিয়ে দিলাম, গরম মশলা, একটু আদা বাটা, জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন, তারপরে কেটে রাখা বাঁধাকপি আর আলু একসাথে দিয়ে দিলাম। একটু মটরশুঁটি দিলাম, একটা ছোট অর্ধেক টমেটো ছিল ওটাও দিয়ে দিয়েছি।
কি স্কুল কবে
দুপুরে খাবার সময়।
শেষ? আরামের দিন, গেম খেলার দিন। খেলবি আর একটু?
খেলবো না।
ওইটা কোথায়? আদি
কি?
কি করেছিস দেখ তো জায়গাটা।
Oh, sorry, sorry, sorry.
আমি ঠিক করি।
পুরো জায়গায় নোংরা করে সব খেলনা টেলনা ফেলে আবার সরি সরি গুছাবে কে এগুলো?
তুমি করো, তুমি কি করছো?
ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই থাক।
আমি কার সঙ্গে কথা বলছি?
ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।
তুমি আমার মা? তুমি তো আদি।
আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.